আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ মাছের ডিমের একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আর এটা ছিল কাতলা মাছের ডিম। আর এভাবেই ডিম ভাজি করলে খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব মজাদার হয়। এখানে কাতলা মাছের ডিমকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে এর মধ্যে আমি মশলা দেব সব ধরনের। এখানে দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি একটু বেশি করে কাঁচামরিচ কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি মরিচের গুঁড়া আধা চামচ, আধা চামচ হলুদের গুঁড়া, আর একটু পাঁচফোড়ন দিয়ে হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নিব। এভাবে ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে ভাজবো। এখন দিচ্ছি ফ্রাই প্যানে তেল। আমি এখানে বেশি তেল দেইনি, অল্প করে তেল দিচ্ছি। দিয়ে ডিমগুলো এভাবে ভেজে নিব। পেঁয়াজুর মতো করে ভেজে নিব। ওর উপর থেকে আর একটু করে দিচ্ছি ডিম। এখন এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি আমি কিছুক্ষণ রান্না করে। এখন ডিমের অন্য পাশ হয়ে গেলে এখন আমি নামিয়ে নিব। আমার ডিম ভাজা হয়ে গেছে। এভাবে বাকি ডিমগুলো আমি ভেজে নিব।
পেঁয়াজের মতো করে। বাকি ডিম ভাজা হয়ে গেলে এখন আমি তুলে নিচ্ছি। এখন ফ্রাই প্যানে একটু তেল দিচ্ছি, আবার এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ সিদ্ধ হওয়ার জন্য দিচ্ছি একটু লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি পেঁয়াজ অনুযায়ী। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি বেরেস্তার মতো ভেজে নিব। কিছুক্ষণ রান্না করার পর যখন বেরেস্তার মতো পেঁয়াজ হয়ে গেছে ভাজা, তখন আমি দিয়ে দিচ্ছি ডিম। এখন ডিম পেঁয়াজের মধ্যে দিয়ে এখন উল্টে পাল্টে আমি কিছুক্ষণ রান্না করব। এভাবে আসলে ডিম ভেজে আবার পেঁয়াজ দিয়ে ভেজে নিলে খেতে কিন্তু খুব মজা হয় আর খুব মজাদার হয়। এখন দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ রান্না করার পর এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। দিয়ে এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এখন আরও কিছুক্ষণ রান্না করে আমি চুলাটা অফ করে নিব। আমার ডিমের বড়া ভাজি হয়ে গেছে। আরও কিছুক্ষণ রান্না করার পর এখন আমি চুলা অফ করে নিব। আর এই ডিমের বড়া ভাজি কিন্তু খেতে খুব মজা হয়েছিল। এভাবে রান্না করে আপনারাও খেতে পারেন। দেখুন ডিশে নেওয়ার পর কত সুন্দর হয়েছে আমার এই ডিমের বড়া ভাজি। আমার রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আর একটা লাইক দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।